এই এক্সাম্পলটাতে একটা সমতলের সমীকরণ দেওয়া আছে, তারপর এই সমতলের অভিলম্বের দিক কোসাইন এবং ইহার দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তো এটার খুবই সহজ এবং খুবই সুন্দর একটা সূত্র আছে, আমি সেটা লিখছি। সমাধান লিখে এখানে লিখেছি প্রদত্ত সমতলের সমীকরণ যেটা আছে সেটা লিখেছি। এখন এখান থেকে আমরা যে কাজটুকু করতে পারি, খুব সিম্পলি আমরা এটাকে এভাবে লিখতে পারি যে 9x divided by এখানে x এর সহগের স্কোয়ার রুট ওভার x এর সহগের স্কোয়ার প্লাস y এর সহগের স্কোয়ার প্লাস z এর সহগের স্কোয়ার। তাহলে 9কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হবে 81, 81 প্লাস y এর সহগের স্কোয়ার তার মানে হচ্ছে 36 প্লাস তারপর হচ্ছে z এর সহগের স্কোয়ার, তার মানে মাইনাসের 2 মাইনাসের 2কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হবে 4, এটা লিখলাম। প্লাস তারপরটাকে আমরা এভাবে লিখতে পারবো, এই যে এই দ্বিতীয় অংশ অর্থাৎ 6y divided by এই সেম প্রসেস, সেম x এর সহগের স্কোয়ার প্লাস y এর সহগের স্কোয়ার এবং প্লাস হচ্ছে z এর সহগের স্কোয়ার। এরপরটা যেহেতু এই যে এখানে মাইনাসের 2z আছে, আমরা এখানে এইভাবে লিখবো, এই যে মাইনাস, উপরে মাইনাস দিয়ে দিলাম, মাইনাসের 2z। ওকে, তো মাইনাসের 2z divided by root over এই একই কথা 81 প্লাস 36, এইটা ইকুয়াল আমরা লিখতে পারি। দেখেন এই প্লাসের 7কে যদি আমি ডান পাশে নিয়ে যেতাম আমরা এই সমীকরণের ডান পাশে, তাহলে কিন্তু মাইনাসের 7 হয়ে যেত, তাই না? তাহলে আমরা এটাকে লিখবো এখানে এই যে মাইনাসের 7, মাইনাসের 7, যেহেতু আমরা এই অংশটা সমীকরণের ডান পাশে লিখতেছি, তাহলে আমরা এটাকেও আপনারা এই যে এই শুরুতেই সমীকরণের ডান পাশে পাঠিয়ে দিতে পারেন। তাহলে এটাকে যদি ডান পাশে পাঠিয়ে দেন তাহলে হয়ে যাবে কত, মাইনাসের 7 ইকুয়াল হচ্ছে -7। ওকে, তাহলে এটা নিচে সেম x এর সহগের স্কোয়ার অর্থাৎ 81 প্লাস 36 প্লাস হচ্ছে 4, এই তো। এখন দেখেন আমরা এখানে যে কাজটুকু করতে পারি, এই যে 9x আছে, 9x divided by আমরা যদি এটাকে যোগ করি, যোগ করার পর যদি রুট করি তাহলে হবে কত 11, কারণ এই সবটাকে যোগ করলে 121 হয়, 121কে যদি আমরা রুট করি তাহলে হবে 11 প্লাস 6y divided by 11, এটা হয়ে যাবে minus 2z divided by 11 equal minus 7 divided by, এই যে আমরা এই কাজটুকু করলাম। এখন যদি আমরা x এর সহগ, y এর সহগ এবং z এর সহগগুলো নেই, তাহলে এইটাই হচ্ছে এই যে এই সমতলের অভিলম্বের দিক কোসাইন, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। তাহলে দিক কোসাইনটা কি হবে, তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি, আচ্ছা তার আগে একটু বলি, আর এই যে ডান পাশে যে অংশটুকু থাকবে এটা হচ্ছে তার দৈর্ঘ্য, ঠিক আছে? এখন দেখেন দৈর্ঘ্য তো কখনো নেগেটিভ হইতে পারে না, যেহেতু দৈর্ঘ্যের আগে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা এই পুরো ইকুয়েশনটাকে আমরা মাইনাস দিয়ে গুণ করে দিতে পারি। যদি মাইনাস দিয়ে গুণ করে দিই, এই প্রথমটা কি হয়ে যাবে, প্রথমটা হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাসের 9x divided by 11, এটা হয়ে যাবে মাইনাসের 6y divided by 11, আর এটা আগে থেকে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে 2z divided by 11, এবং এটা প্লাস হয়ে যাবে 7 ডিভাইডেড বাই 11। আচ্ছা, এটি হচ্ছে আলটিমেট ইকুয়েশনটা। এখন এখান থেকে আমরা জাস্ট অবিলম্বের দিক কোসাইন লিখব। তাহলে এই জায়গায় লিখে নিচ্ছি, সুতরাং সমতলের অবিলম্বের দিক কোসাইন, এই কথাটা। তাহলে দিক কোসাইন হচ্ছে আমি কি বললাম, x এর সহগ, y এর সহগ এবং z এর সহগ। এখানে x এর সহগ কত? x এর সহগটা হলো -9 ডিভাইডেড বাই 11। তাহলে যে -9 ডিভাইডেড বাই 11 কমা দিব y এর সহগ, তাহলে y এর সহগ হচ্ছে -6 ডিভাইডেড বাই 11 এবং z এর সহগটা হচ্ছে 2 ডিভাইডেড বাই 11। এটাই হচ্ছে আনসার। আর আমাদেরকে দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছিল, তাহলে এই জায়গায় লিখছি এবং ইহার দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কত? এই যে 7 ডিভাইডেড বাই 11, এই যে এটা 7 ডিভাইডেড বাই 11। এটি হচ্ছে এই এক্সাম্পলের সলিউশন। যদি কখনো কোনো সমতলের ইকুয়েশন দেওয়া থাকে এবং তার অবিলম্বের দিক কোসাইন বের করতে হয়, দৈর্ঘ্য নির্ণয় করতে হয়, তাহলে যে এইভাবে বের করতে হবে। যদি এই অঙ্কটা শুধুমাত্র এই পর্যন্ত থাকতো যে শুধুমাত্র দিক কোসাইন বের করো, তাহলে তো আমরা দৈর্ঘ্য লিখতাম না, শুধুমাত্র এই দিক কোসাইন পর্যন্ত লিখে আনসারটা দিয়ে দিতাম। আর যেহেতু দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, এই কারণে আমরা এই দৈর্ঘ্যটাও লিখে দিয়েছি। তো খুবই সহজ এবং ছোট্ট একটা এক্সাম্পল। এখন নেক্সট এক্সাম্পলে চলে যাচ্ছি। আরেকটা এক্সাম্পল দেখেন, এখানে বলা হয়েছে যে দুইটা বিন্দু দেওয়া আছে, এই দুইটা বিন্দুগামী এবং একটা সমতল দেওয়া আছে, এই সমতলের উপর লম্ব আরেকটা সমতলের সমীকরণ বের করতে বলা হয়েছে। দুইটা বিন্দু দিয়ে যায় এবং আরেকটা সমতলের উপর লম্ব এরকম আরেকটা সমতলের সমীকরণ বের করতে বলা হয়েছে। তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব একটু খেয়াল করবেন। খুবই সিম্পল এবং খুবই সহজভাবে এই এক্সাম্পলগুলো সলভ করা যায়, বইও খুব সহজেই কিন্তু সলভ করে দেওয়া আছে, আমিও বুঝিয়ে দিচ্ছি, আপনারা খুব ভালো করে কিন্তু এগুলো বুঝতে পারবেন। তো প্রথমে সমাধান লিখে এখানে লিখলাম, এই যে এই প্রথম যে বিন্দুটা আছে 2 2 1, এই 2 2 1 বিন্দুগামী সমতলের একটা সমীকরণ আমরা বের করব। আমি তো বলেছি এই অধ্যায়ের শুরুতেই যে আপনাদেরকে প্রয়োজনীয় সকল সূত্র যেগুলো প্রয়োজন হয় সেগুলো এক্সাম্পল সলভ করার সময় দেখিয়ে দিব। দেখেন এই যে এখানে কিন্তু দেওয়া আছে, যদি কোনো বিন্দু থাকে, এই যে x1 y1 z1 বিন্দুগামী সমতলের সমীকরণ, সমীকরণটা কি খেয়াল করেন, a into x minus x1 plus b into y minus y1 plus c into z minus z1 equal 0। এটা হচ্ছে নির্দিষ্ট কোনো বিন্দুগামী একটি সমতলের সমীকরণ। তাহলে এখন আমরা এই সূত্র অনুসারে এই বিন্দুগামী একটি সমতলের সমীকরণ কি হবে সেটা লিখব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এখন এই জায়গায় এটা লিখছি যে এই সমীকরণে এই সমতলের সমীকরণটা হবে a into x minus x1, এই যে a into x minus, আমাদেরকে চিন্তা করতে হবে এই যে এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1 আর এটা হচ্ছে z1, ঠিক আছে? তাহলে x minus x1, আমাদের x1টা কত? এটা হচ্ছে 2, এই যে দিলাম 2 plus b into y minus y1, that means 2 plus c into z minus z1, এখানে z1 এর জায়গায় আছে কত? 1, এই যে 1, এইটা ইকুয়াল হচ্ছে 0। এইটাকে আমি এক নং ইকুয়েশন ধরলাম।
আর এখানে একটা পরিচয় দিয়ে দিতে হবে, এই যে আমরা এ বি সি এগুলো যে ইউজ করেছি এগুলো হচ্ছে সমতলের অভিলম্বের দিক অনুপাত। তাহলে এই কথাটা আমি এই জায়গায় লিখে নিচ্ছি যে এ বি সি সমতলের অভিলম্বের দিক অনুপাত। যেহেতু এই ইকুয়েশনটা আবার 9 3 6 বিন্দুগামী, এখন আমরা এই 9 কে মনে করবো x, এটা হচ্ছে y এবং এটা হচ্ছে z। তাহলে এক নংকে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি 1 ইমপ্লাইজ that, খেয়াল করুন খুবই সিম্পল কিন্তু ব্যাপারটা, যে a into x minus 2, এখানে এখন আমাদের x হচ্ছে 9, y হচ্ছে 3 এবং z হচ্ছে 6। তাহলে x এর জায়গায় আমরা প্রথমে এখানে 9 বসাবো। 9 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত থাকবে? 7 থাকবে। আমি এটা একটু ভেঙে লিখে দিচ্ছি যে 9 minus 2 plus b into 3 minus 2 plus c into 6 minus 1, এটা ইকুয়াল হচ্ছে 0। এখন আমি এখানে একটু ক্যালকুলেশন করে নিই। 9 থেকে 2 চলে গেলে 7, তার মানে এটা হচ্ছে 7a plus এটা হবে শুধুমাত্র b plus এটা হবে 5c, এটা ইকুয়াল হচ্ছে 0। এটাকে 2 নং ইকুয়েশন দিয়ে দিলাম। এখন এই যে 1 নং সমতলটা আমরা যেটা ইকুয়েশনটা লিখেছিলাম, এই 1 নং সমতল আবার প্রশ্নেই বলা হয়েছিল 2x plus 6y plus 6z plus 9 এই সমতলের উপর লম্ব। তো এই কথাটা আমি এখন এখানে লিখছি যে 1 নং সমতল প্রশ্ন যেটা দেওয়া আছে 2x plus 6y plus 6z plus 9 equal 0 সমতলের উপর লম্ব। যেহেতু এটা লম্ব, তো এই সমতলের উপর লম্ব হওয়ায় আমরা একটা জিনিস লিখতে পারি, সেটা আমি আগে লিখছি তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখন এটাকে এইভাবে লিখতে পারি যে 2a plus হবে 6b plus 6c equal 0। এটাকে 3 নং ইকুয়েশন দিলাম। এখন এটা কিভাবে লিখলাম এটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখেন, একটা সমতল আর একটা সমতলের উপর লম্ব। এই 1 নং সমতল এই যে সমতলের সমীকরণটা দেওয়া আছে প্রশ্নে সেটার উপর লম্ব, এটার কিন্তু একটা সূত্র আছে। যদি একটা সমতল আরেকটা সমতলের উপর লম্ব হয় তাহলে সেই সূত্রটাকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা সূত্র আছে দেখেন এখানে, যে সমতল দ্বয় পরস্পর লম্ব হওয়ার শর্ত। যদি দুইটা সমতলের সমীকরণ দেওয়া থাকে, সমীকরণগুলো কি কি? a1x plus b1y plus c1z plus d1 এটা ইকুয়াল 0। এটা হচ্ছে একটা সমতলের সমীকরণ। আর একটা হচ্ছে a2x plus b2y plus c2z plus d2 equal 0, এটা হচ্ছে আরেকটা সমতলের সমীকরণ। তো এই দুইটা সমতল যদি একে অপরের উপর লম্ব হয়, সমতল দ্বয় পরস্পর লম্ব হয়, তাহলে কন্ডিশন হচ্ছে সে লম্ব হবে যদি a1 a2 plus b1 b2 plus c1 c2 equal 0 হয়। এটা হচ্ছে লম্ব হওয়ার শর্ত, দুইটা সমতল লম্ব হওয়ার শর্ত a1 a2 plus b1 b2 plus c1 c2। আর এই যে সমান্তরাল হওয়ার শর্ত কিন্তু দেওয়া আছে, a1 ভাগ a2 equal b1 ভাগ b2 equal c1 ভাগ c2। তো সমান্তরাল হওয়ার শর্তটা আমাদের এই এক্সাম্পলে প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হচ্ছে লম্ব হওয়ার শর্তটা। তাহলে আমি আবারও বলছি, এই যে একটা সমতলের সমীকরণ এইখানে আছে, এখানে আরেকটা সমতলের সমীকরণ দেওয়া আছে। তো এই দুইটা সমতল পরস্পর লম্ব হবে। পরস্পর লম্ব হওয়ার শর্তটা হইল যে a1 a2 plus b1 b2 plus c1 c2 equal 0 হবে। ঠিক আছে, এখন এই সূত্রের উপর ভিত্তি করে কিন্তু আমি এখানে এটা লিখেছি, কিভাবে লিখলাম দেখেন, এখানে আমি বলেছি যে এক নং সমতল এই সমতলের উপর লম্ব। এক নং সমতল কোনটা? এই যে এটা। তাহলে এটাকে আমরা এইভাবে কিন্তু কল্পনা করতে পারি। আমি একটু লাল কালি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর একটু সহজে বুঝতে পারবেন। আমরা ধরতে পারি এটা হচ্ছে a1x plus এটা হচ্ছে b1y plus এটা হচ্ছে c1, সিটা বোঝা যাচ্ছে না, c1z, ঠিক আছে? তাহলে a1x plus b1y plus c1z plus d, ডির জায়গায় এখানে কোনো কিছু নাই, তার মানে প্লাস 0 ইকুয়াল হচ্ছে 0। এটা হচ্ছে একটা ইকুয়েশন। আর সে কার উপর লম্ব? সে হচ্ছে এটার উপর লম্ব। আর এটা কি, আমি এই যে এই লাল দাগটা মুছায় তারপর আমি এটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হইলো, এটাকে আমরা মনে করতে পারি যে a2x plus b2y plus c2z plus 9-এর পরিবর্তে আর কি d2 দিতে পারি। আর এটাকে এই যে 0 যে আছে এটাকে আমরা d1 লিখতে পারি। আচ্ছা, এটা ইকুয়াল হচ্ছে 0। এখন শর্তটা কি? শর্তটা হচ্ছে দুইটা সমতল পরস্পর লম্ব হবে, কিন্তু তাদের শর্ত হচ্ছে a1 a2 plus b1 b2 plus c1 c2 equal 0। আমি মাত্র আপনাদেরকে এই সূত্রটা দেখাইলাম। এখন দেখেন, তাহলে তো আমরা এই যে এই দুইটা যেহেতু একে অপরের সাথে সমান মানে লম্বভাবে আছে, তাহলে আমরা কি করব? এখানে এই যে a1, এখানে a2 plus b1 b2 plus c1 c2। এখন এখানে a1 কত? এখানের a1 হচ্ছে যে এই a, এখানে b1 হচ্ছে যে b, আর c1 হচ্ছে শুধুমাত্র c। আর এই ইকুয়েশনে a2 কে এই যে এই a2 হচ্ছে যে 2, দেখেন 2x মানে কি a2x, তারপরে যে 6, 6 হচ্ছে এখানে আমাদের b2, তারপরে এই যে 6z, এখানে এই 6 হচ্ছে আমাদের c2, ঠিক আছে? আর d হচ্ছে আমাদের d2 হচ্ছে 9, কিন্তু এটার প্রয়োজন নাই। ওকে, তাহলে আমরা তো এইটাই লিখলাম a1 a2 plus b1 b2 plus c1 c2। এই যে আমাদের 2a, এই যে 2a plus 6, 6 এই যে b, এই যে প্লাস 6b plus এই যে এখানে c2 জায়গায় আছে 6, তাহলে 6, এখানে আছে c, এই যে 6c equal 0। আমি আশা করছি ব্যাপারটুকু আপনারা বুঝতে পেরেছেন। The plane অধ্যায়টা একেবারে সিম্পল, এখানে জটিল কোনো কিছু নাই, জাস্ট একটু মনোযোগ দিয়ে করলে প্রত্যেকটা এক্সাম্পল আপনাদের কাছে খুব সহজ মনে হবে এবং পরীক্ষায় আসলে আপনি অবশ্যই আনসার করতে পারবেন অন্য অধ্যায়ের তুলনায় খুব সহজভাবে। তাহলে এটা কিভাবে লিখলাম আমি প্রত্যেকটা ব্যাপার আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করেছি। এখন এটাকে আমরা 3 নং ইকুয়েশন দিয়েছি। আমাদের আলটিমেটলি কি বের করতে বলা হয়েছে? যে এই দুইটা বিন্দু দিয়ে যায় এবং এই সমতলের সাথে লম্ব হয় এরকম আরেকটা সমতলের সমীকরণ বের করতে বলা হয়েছে। তাহলে ওই সমীকরণটা আমরা বের করব 1 নং, 2 নং এবং 3 নং, এই তিনটা সমীকরণের উপর ভিত্তি করে। এই যে এই 1 নং, এখান থেকে এই যে এই 2 নং এবং এই 3 নং, এই তিনটা সমীকরণের উপর ভিত্তি করে। এখন আমি লিখছি এই জায়গায় লাল কালি ছিল, কালো কালি দিয়ে দিলাম। এখন আমি এখানে লিখব যে 1 নং, 2 নং ও 3 নং হতে এ বি সি অপসারণ করে পাই। আমরা 1 নং, 2 নং এবং 3 নং থেকে এ বি সি এই যে এই জিনিসগুলো আছে এগুলো অপসারণ করে একটা নির্ণায়ক দাঁড় করাবো, তখন যদি আমরা সেখানে বিস্তার করি তাহলে কিন্তু আনসারটা পেয়ে যাব। তাহলে এই কথাটা এখানে লিখে নিচ্ছি যে এখন 1 2 3 নং হতে এবিসি অপসারণ করে পাই। তাহলে আমরা এবিসি অপসারণ করে ফেলবো। দেখেন এই যে 1 নং ইকুয়েশনে এ বাদ দিলে এখানে থাকে x minus 2, b বাদ দিলে থাকে y minus 2 এবং c বাদ দিলে থাকে z minus 1। তাহলে আমি এটাই প্রথমে লিখে নিচ্ছি x minus 2, তারপর হচ্ছে y minus 2 এবং এরপর এটা হচ্ছে z minus 1। এটা হচ্ছে 1 নং থেকে এবিসি অপসারণ করার পর 2 নং থেকে আমরা এবিসি অপসারণ করব। এই যে a, এটা হচ্ছে b এবং এটা হচ্ছে c। অপসারণ করলে কি কি থাকবে? এখানে থাকবে 7, b এর সাথে কোনো কিছু নাই মানে 1 আছে এবং c এর সাথে আছে 5। ওকে, 3 নং থেকে যদি আমরা a b c কে অপসারণ করি তাহলে থাকে 2 6 6, এই যে 2 6 6, এটাকে আমরা এখন নির্ণয় করব। তাহলে এটা ইকুয়াল কি হবে? 0 হবে। এটা হচ্ছে 1 2 3 নং থেকে আমরা এ বি সি অপসারণ করেছি। 1 নং এর, 2 নং এর এবং 3 নং এর ডান পাশে কিন্তু 0 ছিল, এই কারণে কিন্তু আমরা এটা ইকুয়াল 0 দিয়েছি। এখন আমি এই পাশে বিস্তারটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি বিস্তারটা এই পাশে করি। দেখেন প্রথম যদি আমরা x minus 2 কে ধরে বিস্তার করি তাহলে কি হবে? আমরা এখানে লিখছি x minus 2, এটাকে ধরে বিস্তার করব, এটার প্রয়োজন না, এটাকে মুছাই দিচ্ছি এই সূত্রটা। তাহলে x minus 2 কে ধরে যখন বিস্তার করব তখন কিন্তু এই যে এই কলাম এবং এই সারি বাদ যাবে। তাহলে 1 এর সাথে 6 গুণ, 1 এর সাথে 6 গুণ করলে হবে 6, তারপরে দিতে হবে সূত্রের মাইনাস, এরপরে 5 এর সাথে 6 গুণ, তাহলে 5 এর সাথে 6 গুণ মানে 5 6 30। ওকে, তারপরে মাইনাস দিয়ে এখন আমরা এই দ্বিতীয়টাকে ধরে বিস্তার করব। এই যে এই y minus 2, x minus 2 তো করলাম, এখন y minus 2, তখন এই কলাম আর এই সারি কিন্তু বাদ যাবে। তাহলে y minus 2 এইটা এখন বিস্তার করছি, যেহেতু এই কলাম এই সারি বাদ, তার মানে কি এই 7 এর সাথে গুণ হবে এই 6, তাহলে 6 সাথে 42, 42 মাইনাস এই 5 এর সাথে হবে 2, 5 দুগুণে 10। ওকে, প্লাস এই যে z minus 1, এখন আমরা এটাকে ধরে বিস্তার করব। তাহলে z minus 1 কে ধরে বিস্তার করলে এই কলাম আর এই সারি বাদ যাবে, তাহলে 7 এর সাথে হবে 6 গুণ, 6 সাথে 42, 42 মাইনাস 1 এর সাথে 2 গুণ, তাহলে হচ্ছে 2। ওকে, বিস্তার করে ফেললাম। বিস্তার করা খুবই ইজি, এগুলো সেই ইন্টারমিডিয়েট থেকে আপনারা শিখে আসছেন। এখন দেখেন ডান পাশে ছিল 0, তো এই কারণে এখানে ইকুয়াল দিয়ে দিলাম 0। এখন এই যে এখানে কি থাকে 30 মাইনাসের আর 6, তাহলে থাকে মাইনাসের 24, মাইনাসের 24 দিয়ে এই সবটাকে গুণ করে দেন তাহলে হবে কত? মাইনাসের 24 এক্স মাইনাস মাইনাসে প্লাস 24 দুগুণে 48, 48। ওকে, তারপরে দেখেন 42 থেকে 10 চলে গেলে 32 থাকে, তাহলে 32-এর সাথে যদি এগুলো গুণ করি তাহলে হবে কত? মাইনাসের 32 ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস 32 দুগুণে 64। এরপরে দেখেন 42 থেকে 2 চলে গেলে 40 থাকে, 40-এর সাথে জেড মাইনাস 1 গুণ করেন তাহলে হবে প্লাসের 40z minus 40 equal হচ্ছে 0। এখন আমরা এখানে একটু যোগ বিয়োগ করলে কিন্তু আনসারটা চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে মাইনাসের 24x, তারপরে মাইনাসের 32y প্লাসের 40z, x y z গুলোকে একসাথে লিখে নিলাম। তারপর দেখেন এই যে 48 এটা আর 64 আর মাইনাসের 40, এইগুলো আমাদের যোগ করতে হবে। তাহলে মাইনাসের 40 থেকে প্লাসের 48 চলে গেলে প্লাসের 8 থাকে, প্লাসের 8-এর সাথে যদি আমরা 64 যোগ করি তাহলে হবে প্লাসের 72, প্লাসের 72 ইকুয়াল হচ্ছে 0। এখন দেখেন এই পুরো ইকুয়েশনটাকে কিন্তু আমরা 8 দিয়ে ভাগ করতে পারি। তাহলে কি হবে, 8 দিয়ে ভাগ করলে যদি আমরা মাইনাসের 8 দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু এটা হয়ে যাবে প্লাসের 3 8 24, তাহলে 3x। এটা হয়ে যাবে, যেহেতু মাইনাসের 8 দিয়ে ভাগ করতেছি মাইনাস মাইনাসে প্লাস হয়ে 4 8 32 4, তাহলে হবে 4y plus 5 8 40 5z। আচ্ছা প্লাসের 5z হবে না, যেহেতু আমরা মাইনাস 8 দিয়ে গুণ করতেছি তাহলে হবে মাইনাসের 5z। ওকে, যেহেতু মাইনাসের 8 দিয়ে আমরা ভাগ করতেছি তাহলে এটা হয়ে যাবে কত, মাইনাস 8 নং 72 9 ইকুয়াল হচ্ছে 0। আচ্ছা এই 9কে যদি আমরা ইকুয়েশনের ডান পাশে পাঠায় দিই তাহলে এই মাইনাসের 9 হয়ে যাবে কত, প্লাসের 9। তার মানে কি 3x plus 4y মাইনাসের 5z equal 9। এই যে আমরা সবশেষ ইকুয়েশনটুকু পেয়েছি এটি হচ্ছে নির্ণেয় সমতলের সমীকরণ। তাহলে আমরা এই আনসারটুকু পেয়ে গিয়েছি এবং আমি আশা করছি পুরো এক্সাম্পলটুকু আপনারা বুঝতে পেরেছেন। আমি পুরো এক্সাম্পলটা খুব শর্টলি আপনাদেরকে আবার একবার বলে দিচ্ছি। দুইটা বিন্দুগামী এবং একটা সমতলের উপর লম্ব এরকম আরেকটা সমতলের সমীকরণ আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করেছি, এই যে প্রথম যে বিন্দুটা আছে এই বিন্দুগামী সমতলের সমীকরণ যে সূত্র আছে সেটা লিখেছি যে 2 2 2 2 2 1 বিন্দুগামী সমতলের সমীকরণ a into x minus 2 plus b into y minus 2 plus c into z minus 1 equal 0। এটা আমরা সূত্র থেকে লিখেছি এবং সূত্র কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম। এটাকে আমরা এক নং ইকুয়েশন ধরেছি। এখন এই যে আমরা এক নংটা পেয়েছি এটা কিন্তু আবার আরেকটা বিন্দু দিয়ে যায়, সেটা কত, এই যে 9 3 6। তো এখানে লিখলাম আমি এবিসির পরিচয়টা দিলাম, যেখানে এবিসি সমতলে অভিলম্বের দিক অনুপাত এবং ইহা 9 3 6 এই বিন্দু দিয়ে যায়। তো প্রথম যে বিন্দুটাকে আমরা ধরেছি সেটাকে আমরা ধরে নিয়েছি x1 y1 z1 এবং পরবর্তী যে বিন্দু আছে এটাকে আমরা ধরে নিয়েছি x y z। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে প্রথমটাকে আমরা x1 y1 z1, পরটাকে x y z কেন ধরলাম? আপনারা কিন্তু এটা একসাথেও কাজটা করতে পারতেন। কিভাবে? তখন আপনারা এখানে লিখতে পারতেন যে এত এবং এত বিন্দুগামী সমতলের সমীকরণ। তখন এই একই জায়গায় আপনারা x এর পরিবর্তে 9 বসায় দিতেন, y এর পরিবর্তে 3 বসায় দিতেন এবং z এর পরিবর্তে 6 বসায় দিতেন। একসাথে কাজটা করলাম না, যদি আপনাদের প্যাচ লাগে এই কারণে বইও একসাথে করেনি, একসাথে করলে কোনো প্রবলেম না যদি আপনি নির্ভুলভাবে করতে পারেন। এখন আমরা এই বিন্দুগুলো নিয়ে পরের লাইনে কাজ করেছি। যেহেতু ইহা 9 3 6 বিন্দুগামী, এখন আমরা x y এবং z এর জায়গায় 9 3 এবং 6 বসিয়ে দিয়েছি। বসানোর পর আমরা এখানে একটু যোগ বিয়োগ করলে 7a plus b plus 5c equal 0 এটাকে পেয়েছি এবং এটাকে আমরা 2 নং ইকুয়েশন দিলাম। এখন বলা হয়েছে এক নং যে সমতলটা আমরা পেয়েছিলাম এটা আবার এখানে আরেকটা সমতলের সমীকরণ দেওয়া আছে তার উপর লম্ব। এখন দুইটা সমতল যদি একে অপরের উপর লম্ব হয়, সূত্রটা হচ্ছে, কন্ডিশনটা হচ্ছে a1 a2 plus b1 b2 plus c1 c2 equal 0 হয়। তখন আমরা এই এক নং এবং এই দুই নংকে কম্পেয়ার করে আমরা লিখেছি যেহেতু এক নং সমতল এই যে এই সমতলের উপর লম্ব, সুতরাং আমরা লিখতে পারি a1 a2 plus b1 b2 plus c1 c2 equal 0। এখানে a1 a2, a1 হচ্ছে আমাদের এই যে এই a এবং a2 হচ্ছে এই যে 2, মানে 2a plus 6b plus 6c equal 0। তো এই লাইনটা কিন্তু আমি খেয়াল করেছি অনেক স্টুডেন্টরাই বুঝতে পারে না যে এই লাইনটা কিভাবে লিখলাম, এটা আসলে সূত্র থেকেই লিখেছি। আচ্ছা, এখন এটাকে আমরা 3 নং ইকুয়েশন দিয়েছি। এখন যেহেতু আমাদেরকে আরেকটা সমতলের সমীকরণ বের করতে হবে, আমরা 1 2 3 নং থেকে a b c এই পদ এই মানে চলকগুলো আমরা অপসারণ করে দিয়েছি। অপসারণ করে দেওয়ার পর আমরা পেয়েছি x minus 2 y minus 2 z minus 1 7 1 5 2 6 6। এখন এইটাকে আমরা নির্ণয় করব। তো এটা নির্ণয়টা করার জন্য কি করতে হবে? বিস্তার করতে হবে। তখন আমরা প্রথমে এইটা, তারপর এটা, তারপর এটাকে ধরে বিস্তার করেছি। বিস্তার করার পর একটু যোগ বিয়োগ করেছি। যোগ বিয়োগ করলে সবশেষে আমরা যে ইকুয়েশনটা পেয়েছি এটাই হচ্ছে এই এক্সাম্পলের নির্ণেয় সমতলের সমীকরণ। আমি আশা করছি পুরো এক্সাম্পলটুকু আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো এই টাইপের একেবারে সেম এই টাইপের আরো দুইটা ইম্পর্টেন্ট এক্সাম্পল আপনাদের বইয়ে দেওয়া আছে। যেহেতু একেবারে হুবহু, মানে কোনো কিছুর কম বেশি নাই, একই প্যাটার্নের আরো দুইটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল, ওইগুলো আমি সলভ করে দেওয়ার সময় বা এই ক্লাসটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আমি ছবি তুলে কিন্তু রেখে দিয়েছি, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওই দুটো এক্সাম্পল আপনারা বাসায় করবেন, বাসায় করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, না বুঝতে পারার মতো কোনো কিছুই কিন্তু এখানে নাই। দেখেন প্রথমে যে এক্সাম্পলটা সেটা আমি এখানে ছবি আকার নিয়ে আসলাম, আমি একটু ছোট করে নিচ্ছি। এটা হচ্ছে একটা এক্সাম্পল, আরেকটা এক্সাম্পল আছে আমি সেটাও নিয়ে আসছি। ওকে, আমি দুইটা এক্সাম্পল এই জায়গায় নিয়েছি। একটা হচ্ছে আমার বইয়ে দেওয়া ছিল এক্সাম্পল 13। দেখেন এখানে বলা হয়েছে যে একটা বিন্দু 1 0 -1, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। একটা হচ্ছে 2 1 3 বিন্দুগামী এবং এই যে একটা সমতল দেওয়া আছে এই সমতলের উপর লম্ব সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে যে এটা কিন্তু সেম ভাবে কিন্তু এটাকে সলভ করেছে তারা, দেখেন একদম কোনো পার্থক্য নাই। সেম ভাবে প্রথমে 1 নং ধরেছে যেখানে এবিসি সমতলের অভিলম্বের দিক অনুপাত, তারপর 1 নং যেহেতু আবার আরেকটা বিন্দুগামী, অর্থাৎ এই যে এই 2 1 3 বিন্দুগামী, সুতরাং তারা এই যে এই 1 নং এ x y z এর জায়গায় 3 1 2 বসাইছে, তারপর এটাকে 2 নং ইকুয়েশন ধরেছে। আবার যেহেতু 1 নং সমতল প্রশ্নে উল্লেখিত সমতলের লম্ব, সমতলের উপর লম্ব, সুতরাং সেই অনুযায়ী তারা 3 নং লিখেছে। এখন 1 2 3 নং থেকে এ বি সি অপসারণ করে তারা একটা নির্ণায়ক লিখেছে, সেই নির্ণায়কটাকে বিস্তার করে যে ইকুয়েশনটা পেয়েছে এটা হচ্ছে এক্সাম্পলের আনসার। সেম হচ্ছে এরপরটা, এখানে বলা হয়েছে যে এটা হচ্ছে একটা বিন্দু, এটা আরেকটা বিন্দু এবং এটা একটা সমতল, এই সমতলের উপর আরেকটা লম্ব সমতলের সমীকরণ বের করো। সেম প্রসেসে তারা এই এক্সাম্পলটাও সলভ করেছে। তো এই দুইটা এক্সাম্পল এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। দেখেন এই যে এই এক্সাম্পলটা এই অনেক আগে যদিও এসেছিল, তারপরে এটা আপনারা সলভ করে রাখবেন। আর যে এই এক্সাম্পলটা মেজরে 2019 সালে এসেছে এবং নন মেজরে 2021 সালে এসেছে, মেজরে এর আগেও আরো একাধিকবার এসেছে। তো এই হচ্ছে দুইটা এক্সাম্পল, এই দুইটা এক্সাম্পল আপনারা সলভ করে রাখবেন। মাত্র যে এক্সাম্পল সলভ করলাম এর সাথে বিন্দু মাত্র কোনো তফাৎ নাই। আমি আশা করছি এই প্যাটার্নের এক্সাম্পলটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তী এক্সাম্পলে চলে যাচ্ছি।